আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি।
আমার হাত
হাতে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, কোন ধরনের ত্বকে ব্যবহার করতে হয়, তাছাড়াও যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারা এই অ্যালোভেরা জেল কিভাবে ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করলে মুখে যে কোনো ধরনের পিম্পল, ছোট ছোট দাগ, ছোট ছোট কালো দাগ সব কিছু দূর হবে, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তাছাড়াও আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে ব্যবহার করলে ত্বক সোনার মতো চকচকে এবং উজ্জ্বল হবে এই অ্যালোভেরা দিয়ে। এই জেলটির মাত্র তিনটি সহজ ব্যবহার আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। অনেকেই জানেন না অ্যালোভেরা জেলের সাথে টিটি অয়েল ব্যবহার করলে মুখে যে কোনো ধরনের কালো দাগ নিমিষেই দূর হয়ে যাবে। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে এই উপাদান দুটি মিশিয়ে ভালোভাবে ক্রিম তৈরি করে নিয়ে তারপর আপনার পিম্পল যে জায়গা আছে সে জায়গাগুলোতে ব্যবহার করুন। বন্ধুরা, এটি খুব দ্রুত আপনাকে পিম্পল সারাতে সাহায্য করবে। দ্বিতীয় টিপসটি হচ্ছে মুখের কালো দাগ দূর করার জন্য অ্যালোভেরা জেল কীভাবে ব্যবহার করবেন। এর জন্য প্রথমে আপনাকে অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে এবং এর সাথে যোগ করতে হবে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এই ভিটামিন ই ক্যাপসুল ত্বকে কীভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, এটি কোথায় পাওয়া যায়, এর দাম কত, অলরেডি এ ধরনের ভিডিও কিন্তু আমার আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। বন্ধুরা, ভিটামিন ই আমাদের ত্বকের জন্য কতখানি উপকার এ ধরনের ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এই ভিটামিন ই ক্যাপসুল ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারে। ভিটামিন ই ক্যাপসুল এবং অ্যালোভেরা জেল এই দুটিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটি ক্রিমের মতো স্ট্রাকচার তৈরি করে নিতে হবে। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার সমস্ত ত্বকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। চাইলে এই ক্রিমটি আপনি ফ্রিজে রেখে দিয়েও ব্যবহার করতে পারবেন সাত দিনের জন্য। বন্ধুরা, প্রতিদিন রাতে মিশিয়ে নিয়ে ব্যবহার করাটাই বেশি ভালো। যদি কারো হাতে সময় না থাকে তাহলে অবশ্যই এভাবে তৈরি করে নিয়ে ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারবেন। মুখ থেকে কোনোভাবে কালো দাগ উঠতে চাচ্ছে না, ব্যাস একটুখানি ক্রিম হাতে নিয়ে আপনার মুখে যেখানে কালো কালো দাগ আছে সেখানে এই ক্রিমটি লাগিয়ে রাখুন ঘন্টার পর ঘন্টা। বন্ধুরা, এটি মুখের কোনো ধরনের কোনো সাইড এফেক্ট তৈরি করে না, যার জন্য সারা রাতের জন্য আপনি এটি ব্যবহার করতে পারেন। তৃতীয় যে টিপসটি আপনি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, যাদের মুখে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, অ্যালোভেরা জেল কোনোভাবে ব্যবহার করতে পারে না, তারা এই পদ্ধতি ব্যবহার করে দেখতে পারেন। বন্ধুরা, এর জন্য অ্যালোভেরা জেলের সাথে মাত্র এক থেকে দুই ফোঁটা নারিকেল তেল আপনি মিশিয়ে নিন এবং এটি আপনি ব্যবহার করুন আপনার ত্বকে। যাদের ত্বকে অ্যালার্জি আছে, জ্বালাপোড়া ভাব হয় এবং ত্বকে প্রচুর পরিমাণে চুলকানি আছে, তারা এটি কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমার কমেন্ট বক্সে বেশিরভাগই প্রশ্ন আসে যে অ্যালোভেরা জেল মুখে ব্যবহার করলে মুখে চুলকানি হয়, কিছুটা লাল লাল র্যাশ দেখা দেয়। বন্ধুরা, তারা যারা অ্যালোভেরা জেল সরাসরি ব্যবহার করতে পারেন না, তারা এভাবে নারকেল তেল মিশিয়ে নিয়ে তারপর আপনার ত্বকে ব্যবহার করবেন। দেখবেন কোনো ধরনের কোনো জ্বালা পোড়া অথবা কোনো ধরনের কোনো র্যাশ উঠবে না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো টিপস নিয়ে নতুন কোনো ভিডিওতে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই অ্যালোভেরা জেল সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।